পাহাড়ের দিকে যাইলে আপনার তো যে গাড়ি আছে এক সেকেন্ডে লাগবে না।
হ্যাঁ।
দীর্ঘ সময় আমি বাইক ড্রাইভ করছি, মানে কখন যে পৌঁছাবো একদম মানে সইছে না ব্যাপারটা। কিন্তু যে ভাইয়া আমাকে লোকেশন দিল যে ভাটিয়ালি যদি আসি তাহলে আমি পাহাড় অঞ্চলে যা যেতে পারবো, পাহাড় ঘুরবো, পাহাড় দেখবো। আসলে পাহাড়টা আমার কাছে অসাধারণ লাগে। আমরা বেসিক্যালি কেউ নদী কেউ সাগর, এক একজন এক এক জায়গায় খুব পছন্দ করে। তো নদী সাগর এমনি ভালো লাগে, ঘুরতে যাই, ঘুরেছি, কিন্তু আমার কাছে পাহাড় অসাধারণ লাগে। এই জন্য পাহাড়টা মনে হয় আমাকে টানে, আমি বারবার পাহাড়ের কাছে চলে যাই। সো আজকে আমি বের হয়ে আসছিলাম চট্টগ্রাম, পাহাড়ের মধ্যে ঘুরবো। তো আমি ওই ভাইয়াকে জিজ্ঞাসা করেছি, উনি আমাকে বলল যে ভাটিয়ালি পাহাড় আমি পাবো, যেখানটাতে আমি ইচ্ছে মতো ঘুরতে পারবো, এনজয় করতে পারবো, দেখতে পারবো যে পাহাড়টা আছে। তো হাইওয়ের পাশে নিশ্চয়ই পাহাড় থাকবে না, শাখা প্রশাখা রুট থাকবে, সেখানটাতে প্রবেশ করতে হবে, দেন পেয়ে যাব। কিন্তু আমি এখন পর্যন্ত পাচ্ছি না। দীর্ঘ সময় আমি আসলে বাইক ড্রাইভ করছি, কিন্তু আমাদের গন্তব্যটা আমি এখন পর্যন্ত খুঁজে পাই না। কিন্তু আমাকে ভাইয়া বলল যদি চার পাঁচ কিলোমিটার আমি বাইকটা ড্রাইভ করতে পারি, মানে যে ভাইয়াটা আমাকে লোকেশন দিয়েছেন আমার গত ভিডিওতে, মানে এর আগে যে ভিডিওটা ছিল ওই ভিডিওতে যারা দেখেছেন তারা অবশ্যই দেখেছেন যে একজন ভাইয়া আমাকে লোকেশন দিলেন যে আমি দু চার পাঁচ কিলোমিটার চালাইলে, ড্রাইভ করলে আমি ভাটিয়ালি পৌঁছাবো আর ভাটিয়ালি আমি পাহাড় অঞ্চলটা পেয়ে যাব। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমি দু চার পাঁচ কিলোমিটার তো অনেক আগেই শেষ করে ফেলেছি, প্রায় আমি ঘন্টা খানেকের মতো বাইক ড্রাইভ করেছি, এখন পর্যন্ত আমি ভাটিয়ালি পৌঁছাইতে পারি নাই। ভাটিয়ালি কই, আমার পাহাড় অঞ্চল কই আমি খুঁজতেছি। আমার বাইকটা নর্মালি প্রতি আওয়ারে পঞ্চাশ কিলোমিটার বেগে গড়ে চলতেছে, ষাট পঞ্চাশ প্লাস চলতেছে। আমি পঞ্চাশ কিলোমিটার ধরলেও তাহলে বোঝেন আমি কত কিলোমিটার পথ সব কিছু মিলিয়ে ও মাই গড পাড়ি দিয়ে আসছি। দেখি এখানে কাউকে জিজ্ঞাসা করতে হবে আর কতটুকু যেতে হবে, আর যে তর সইছে না, এত দূর তো হওয়ার কথা না। এখানে কাউকে জিজ্ঞাসা করে দেখি পাই কিনা, যে আসলে এদিকে পাহাড় অঞ্চলটা কোথায়, কাউকে জিজ্ঞাসা করতে হবে। অপরিচিত আর অচেনা হলে যা হয় আর কি, এদিকটা তো আমরা এভাবে আসি নাই, এই জন্য এমনটি হয়েছে।
এ কাকা একটু শুনবেন,
হ্যাঁ ভাইয়া,
এখানে আসছিলাম পাহাড়টা দেখতে, এর জন্য কই যাইতে হইব?
পাহাড় টাহাড় দেখার জন্য রাস্তার এটা দিয়ে পার হয়ে যায়, এটা দিয়ে সামনে সামনের দিকে ঘুরে আসি, এটা দিয়ে গেলে হবে।
হ্যাঁ। ও, কত কিলো এখান থেকে, কত
সামনে কাটা আছে, সামনে সামনে রাস্তা কাটা আছে, ওই দিক দিয়ে আসছে সামনে যাবে।
কত দূর হবে?
মানে পাহাড়ের দিকে যাইলে পাহাড়ের দিকে যাইলে আপনার তো যে গাড়ি আছে এক সেকেন্ডে লাগবে না।
হ্যাঁ, কাছে
কাছে আছে, এসে করে দিলে আপনার দ্রুত উঠতে পারতে বাড়াতে পারবেন, কমাইতে পারবেন।
কয় কিলো হইতে পারে?
এক আপনি যদি আপনি যদি দ্রুত চালান, হ্যাঁ দ্রুত চালাইন না, পাহাড়ের রাস্তা তো এমনি উঁচা আগে এরকম উঠতে হয়, তারপর আবার এরকম নামতে হয়, আঁকা বাঁকা আছে। রিক্সা দিলে আবার রিক্সা হয়ে যাবেন, বুঝেন না এমনি।
না না, আমরা ওইভাবে চালাই না, দোয়া করবেন। তাহলে আসি। হ্যাঁ, আর আমরা কোনো সমস্যা আছে ওইদিকে তো?
না না না, ওখানে সব আর্মি আর্মি টার্মি আছে তো, আপনাদের যদি জিজ্ঞেস করেন কিছু বলবে না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সালাম আলাইকুম, আসি তাইলে।
সো অবশেষে পারফেক্ট লোকেশনটা পেলাম। আমাকে উনি বলল যে, ভদ্রলোক বলল যে আমি পেছনে রেখে আসছি যে রুটটাতে প্রবেশ করব পাহাড়ি অঞ্চল। তো আবার ইউটার্ন নিলাম, চলতে শুরু করলাম। অ্যান্ড এখানকার যাদের সাথে কথা হয়েছে সবাই আমার কাছে মনে হয়েছে অত্যন্ত ভালো ভদ্রলোক। উনি বারবার আমাকে সতর্ক করছে যেন আমি সেফটি রাইড করি। অ্যান্ড হচ্ছে যে যেহেতু পাহাড়ে যাব, তো পাহাড়ের রাস্তাগুলি স্বাভাবিকভাবে আঁকা বাঁকা হয়, উঁচু নিচু হয়, এই জন্য বলতেছে যেন আমি সাবধানে বাইকটা ইউজ করি এবং সতর্ক থাকি, সাবধানে বাইকটা রাইড করি। তো আসলে যেহেতু এখানে আপনারা অপরিচিত, এই জন্যই সতর্ক করছে, এই জন্য ওনাদের প্রতি কৃতজ্ঞ। এবং আমাকে বলছে যে ওইটা পুরোটাই সেফ জোন, কারণ হচ্ছে যে ওটা পুরোটাই আর্মিদের বা সেনাবাহিনীদের আওতাধীন রয়েছে, ওইটা সবসময় সেফলি, যেহেতু পাহাড়ে এখন বর্তমানে ঝামেলা চলতেছে সেই জন্য উনি সতর্ক করছে।
রিক্সাওয়ালা কাকারে জিজ্ঞেস দেবো, এনশিওর হওয়ার দরকার। ঠিক আছে, ও ঠিক আছে, একদমই সুন্দর, জিগান লাগবো না, দেখা যাইতেছে খুবই সুন্দর।
সো ভিউয়ার্স, আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। আজকে এই পর্যন্ত।